বন্ধুরা নমস্কার নেবেন। দীঘাতে চলে এসেছি, এখন শঙ্খ কিনবো। দীঘার সমুদ্রের কাছেতেই তো আছে এখানে দীঘার মার্কেট, সমুদ্রের কাছেতেও আছে, আর আবার আরেকটা আছে নেহেরু মার্কেট, নেহেরু মার্কেটও আছে। আর খাবার দোকানে কিছু খাবার খেয়ে নিচ্ছি, এখন টিফিন করে নিচ্ছি। টিফিনের তো নানা রকমের দোকানে ব্যবস্থা আছে, কচুরি আছে, লুচি আছে, পেটাই পরোটা আছে, অনেক রকমের আছে খাবার। কিছু খাবার খেয়ে নিচ্ছি। Old Digha তে এখন এলাম। আর খাবার খেয়ে খাওয়া হয়ে গেলে তারপরে আমরা যাব এবারে ওই শঙ্খ কিনবো। এখানে শঙ্খর দোকানগুলো অনেকগুলোই আছে। সমুদ্রের কাছে যে মার্কেট আছে, এই যে এখানে সমুদ্রের কাছে মার্কেটে শঙ্খর দোকান অনেকগুলোই আছে। তার মধ্যে একটুখানি সমুদ্রে এখন আবার এলাম সমুদ্রের ঢেউ নিতে। এই যে দেখুন সমুদ্রের ঢেউটা দেখুন, দেখতে এলাম। সমুদ্রের ঢেউটা দেখতে খুব ভালো লাগছিল, তাই চলে এলাম। সমুদ্রের কাছেই শঙ্খর দোকান। তারপর এখন চলে যাব শঙ্খর দোকানে। আর এই যে সকালবেলা সমুদ্রটা দেখতে জানেন তো খুব ভালো লাগে। সকালে সূর্যের আলো, এখন দেখুন সূর্যের আলো আছে আর সমুদ্র আছে এবং ঢেউ আছে। কি সুন্দর ঢেউগুলো আসছে বলুন তো, দেখতে কি ভালো লাগছে ঢেউগুলো। তাই ঢেউয়ের কাছে লোভ সামলাতে পারলাম না, চলে এলাম আবার ঢেউয়ের কাছে। অনেকবার করে ঢেউয়ের কাছে চলে আসছি, সমুদ্রের কাছে, তাই অনেকবার করেই চলে আসছি। সমুদ্রের কাছেতেই সব কিছু পাওয়া যাচ্ছে, খাবারের দোকান, টিফিনের দোকান, চায়ের দোকান, সব কিছু আছে। আর শঙ্খর দোকান বললাম আছে, অনেকগুলো শঙ্খর দোকান আছে ঠাকুরের বাজানোর জন্য নেবো। এই যে ঢেউ আসছে দেখুন, তার তারই ফাঁকে একটুখানি ঢেউ দেখতে চলে এলাম। ঢেউটা দেখে লোভ সামলাতে পারছি না, তাই আর যাই আর একবার ঢেউ দেখে নিই। ঢেউ, গর্জন, সমুদ্র খুব ভালো লাগে আমার, জানেন তো, খুব ভালো লাগে। কি সুন্দর আসছে বলুন তো ঢেউটা দেখতে, কি ভালো লাগছে দেখুন, খুব ভালো লাগছে ঢেউ দেখতে। এই যে চলে এলাম শঙ্খর দোকানে। ঢেউ দেখা হয়ে গেল আমার। এবার এখন চলে এসেছি শঙ্খর দোকানে।
শাঁখগুলো নিয়ে বাজাচ্ছি, একটা একটা করে দোকান থেকে নিচ্ছি শঙ্খ, নিয়ে শঙ্খগুলো বাজাচ্ছি। কি সুন্দর শঙ্খগুলো দেখুন, একটু হালকা ফু দিচ্ছি আর ভালো বাজছে শঙ্খ। এই যে দেখুন দোকানটা দেখাচ্ছি আপনাদেরকে, একটা দোকান দেখাচ্ছি। এই যে দেখুন নানা রকমের শাঁখ আছে, একটা নিলাম, পুজো করার জন্য তো দরকার তাই। তারপর কেনা হয়ে গেল শঙ্খ, এখন চলে এলাম এইদিকে শঙ্কর দোকানের কাছে। আবার এদিকে এলাম, এই যে সানগ্লাসের দোকান আছে, নানা রকম দোকান আছে দেখুন। পরপর দেখুন সানগ্লাসের দোকান বেশ কয়েকটা আছে, টুপি, টুপির দোকান আছে, টুপি, সানগ্লাস, কাজু বাদাম, নানা রকমের আছে এখানে। তাহলে বন্ধুরা আজকের মতন আসি।